বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশি আবেদন মঞ্জুর করে তাকে ৫ দিন রিমান্ডে নেওয়ার সিদ্ধান্ত দেন। সর্বহারা ৭ দিনের আবেদন প্রত্যাখ্যানের পর পুলিশের দাবি, সুমাইয়ার গোপন বৈঠকে উপস্থিত থাকার প্রমাণ এসেছে, যেখানে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। সভায় রাষ্ট্রবিরোধী স্লোগান দেওয়ার পাশাপাশি পরিকল্পনা করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশে ঢাকায় সমবেত হয়ে অস্থিতিশীলতা ফিরিয়ে আনতে। তথ্য অনুসন্ধান করে জানা গেছে, সুমাইয়াকে বুধবার মিরপুর ডিওএইচএস এর একটি রেস্তোরাঁ থেকে ডিবি হেফাজতে আনা হয় এবং পরদিন তাকে আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হয়। ডিবি পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানিয়েছেন, এ বিষয়ে বিভিন্ন মাধ্যমে তথ্য আসছিল, তাই প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ জরুরি। আরও স্পষ্ট হল, গত ১৩ জুলাই ভাটারা থানায় মামলা দায়ের হয়েছে সন্ত্রাসবিরোধী আইনে এবং একই ঘটনায় মেজর সাদিকুল হককেও সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেখানে একটি তদন্ত আদালত ইতোমধ্যে গঠন করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রিমান্ড কি শুধু ফর্মালিটি নাকি তদন্তের আসল পথ চলা এখান থেকেই শুরু? তথ্য যেমন সংগ্রহ করা হবে, প্রতিটি বল প্রমাণের খুঁটিনাটি হবে জিজ্ঞাসাবাদে। ঠিক ধরেই চলছে, সেই চাপে রয়েছে সুমাইয়া জাফরিন।